সোহাগ মাঝি তার নৌকা নিয়ে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল। হঠাৎ সমুদ্রে প্রচুর ঝড় শুরু হয়, আর সেই ঝড়ে মাঝির নৌকা তীরে ফেরার আগেই ভেঙে যায়। মাঝি কোনো রকম সাঁতার কেটে হাবুডুবু খেতে খেতে এক দ্বীপে গিয়ে পৌঁছালো। সে দ্বীপে বসে মহান আল্লাহর কাছে প্রাণ খুলে শুকরিয়া আদায় করল।
আল্লাহ, তোমার দরবারে হাজার হাজার শুকরিয়া আমার জীবন ভিক্ষা দেওয়ার জন্য। আমাকে তুমি এই দ্বীপ থেকে বাড়ি ফিরে যেতে সাহায্য করো।
প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকত, যদি অন্য কোনো মাঝির দল সেই দ্বীপের দিকে আসে এই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরতে হয়। তখন সে তার জন্য সেই দ্বীপে একটি ঘর তৈরি করে। সে রান্না করে খাবার খাওয়ার জন্য আগুনের চুলা তৈরি করে। সে তার জীবন বাঁচানোর জন্য সমুদ্রের মাছ এবং থেকে ফলমূল ও শাকসবজি খেত। একদিন সে মাছ রান্নার জন্য বসিয়ে বাইরে ফলের খোঁজে গেল। ফল নিয়ে সে তার ছোট ঘরের কাছে ফিরে এসে দেখল তার পুরো ঘর আগুন লেগে গেছে। সোহাগ তখন চিৎকার করে বলল,
হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাই রেখেছিলে।
সোহাগ হতাশ হয়ে গেল। কিন্তু তার ঘরে আগুন লাগায় আকাশে অনেক ধোঁয়া উড়ে। সেই ধোঁয়া দেখে তার গ্রাম থেকে অন্য মাঝিরা তাকে উদ্ধার করার জন্য নৌকা নিয়ে আসে। সোহাগ মাঝি নৌকা দেখে অবাক হয়ে গেল। সোহাগ মাঝি তাদের কাছে গিয়ে বলল,
তোমরা কিভাবে জানলে আমি এখানে আছি? আমি তো ভেবেছিলাম আমি আর কোনোদিন বাড়ি ফিরে যেতে পারবো না।
এই দ্বীপের দিকে অনেক বড় আগুনের ধোঁয়া দেখে আমরা বুঝতে পেরেছি এই দ্বীপে কেউ আছে। তাই আমরা এই দ্বীপে এসেছি।
এরপর সোহাগ মাঝি খুশি হয়ে তাদের সাথে বাড়ি ফিরে গেল। আমরা যে পরিস্থিতিতেই থাকি না কেন, আমাদের হতাশ হওয়া যাবে না।